এই হচ্ছে ইলেকশন কমিশনার না, এই হচ্ছে নির্যাতন কমিশনার।
নর্দমায় ফেলে দিচ্ছে,
আমি তো নাম দিয়েছি নির্যাতন কমিশনার। মানুষের উপর নির্যাতন করছে, এই তো বিজেপির দালাল, এই তো ওর অফিসটাকে তো বিজেপির পার্টি অফিস বানিয়ে দিয়েছে। আগামী দোহা এই সামনে ভোটে এদেরকে বিজেপিকে একদম পৌঁছে তাড়িয়ে দেবে।
নর্দমায়
রাজ্যের একাধিক মানুষ এসআইআর আতঙ্কে হয়রানির শিকার হচ্ছে। ইতিমধ্যে আমডাঙ্গা বিধানসভায় চুয়ান্ন হাজারেরও বেশি মানুষকে এসআইআর শুনানিতে চিঠি করে ডাকা হয়েছে। আজ মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ হাসানুরের বাড়িতে পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি আসেন। দলীয় লোকজনের সঙ্গে কথাবার্তা শেষে আমডাঙ্গা বিডিও অফিসে বিডিওর সঙ্গে কথাবার্তা বলেন। সেখান থেকে আমডাঙ্গা থানার আইসির সঙ্গেও কথাবার্তা বলে এবং আমডাঙ্গা থানায় পরিদর্শনে যায় তিনি। পীরজাদা কাসেম সিদ্দিকী বলেন, মানুষকে বিপদের মধ্যে রেখেছে, তাদের উদ্ধার করতে হবে। আজকের দেখছেন না কিভাবে মানুষ রাস্তায় নেমে পড়ছে, ঘরদোর ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিয়েছে। এই বিজেপি সরকার নরেন্দ্র মোদী যেভাবে মানুষের ওপর অত্যাচার করছে তাকে একদিন ভুগতে হবে। সামনে বিধানসভা ভোটে এদের ছুঁড়ে ফেলে দেবে। ফুরফুরা শরীফে পনেরো হাজার ভোটার আছে, তেরো হাজার চিঠি করেছে, তেরো হাজারের নাম বাদ দিচ্ছে। ফুরফুরা শরীফে পীরজাদাদের চিঠি দিচ্ছে, তাদেরকেও নাম বাদ দিচ্ছে। নেতাজি সুভাষচন্দ্র বোস তার পরিবারের যেমন নাম আছে, এটা একশো পার্সেন্ট সত্য। তার পাশাপাশি ফুরফুরা শরীফ পীর আবু বক্কর সিদ্দিকী তার পরিবারেরও নাম বাদ দেওয়া হচ্ছে, তানার পরিবারের চিঠিও আসছে। আরও নির্বাচন কমিশনারকে কটাক্ষ করে বললেন, এ হচ্ছে নির্বাচন কমিশনার না, এ হচ্ছে নির্যাতন কমিশনার। মানুষের ওপর নির্যাতন করছে, এরা তো বিজেপির দালাল। ওর অফিসটাকে তো বিজেপির পার্টি অফিস বানিয়ে দিয়েছে।
মানুষের পাশে আছি, এভরি টাইম মানুষের সঙ্গে থাকি। মানুষ যখন বিপদে পড়ে আমি কাসেম সিদ্দিকী সেখানে যাই। আজকে আমডাঙ্গায় আসছি, প্রতিদিন প্রত্যেক জায়গায়। কালকে হাওড়া জেলায় ছিলাম, আজকে আমডাঙ্গা থেকে যাব বারাসাতে। সকাল থেকে আমি ঘুরছি। মানুষকে বিপদের মধ্যে রেখেছে, তাদেরকে উদ্ধার করতে হবে। আজকে দেখছেন না কীভাবে মানুষ রাস্তায় নেমে পড়েছে, ঘর দৌড় ছেড়ে দিয়েছে, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়েছে। এ বিজেপি নরেন্দ্র মোদী যেভাবে মানুষের উপর অত্যাচার করছে তাকে ভুগতে হবে। দু হাজার ছাব্বিশে এদেরকে এই সামনে ভোটে এদেরকে ছুড়ে ফেলে দেবে।
রাজ্যের প্রতিটা মানুষ এসআইআর নিয়ে আহ, আতঙ্কে এবং আহ, বেশ কিছু জায়গায় আহ, মারা গিয়েছে এরকমও খবর পাওয়া যাচ্ছে, কি বলবেন?
না, মানুষকে পেরেশানে রাখছে তো। আজকের এই ফুরফুরা শরীফ থেকে আমি আসছি, ফুরফুরা শরীফে ভোটার আছে পনেরো হাজার, তার মধ্যে তেরো হাজারকে চিঠি করেছে, চার তেরো হাজারের নাম বাদ দিচ্ছে।
হুজুর, এখানেও কালকে মারা গেছে,
ফুরফুরা শরীফের পীর সাহেবদেরকে চিঠি দিচ্ছে, তাদেরকেও নাম বাদ দিচ্ছে, তাদেরও নাম বাদ দেওয়া হচ্ছে। এখানেও শুনছি নাকি একজন কাল গতকালকে একজন মারা গেছে এসআর নিয়ে।
কালকে মারা গেছে, কালকে মারা গেছে।
নেতাজি সুভাষচন্দ্রর মতো পরিবারের লোকের এসআইআর লিস্টে নাম এসছে।
এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের নাম আসছে একদম হান্ড্রেড পার্সেন্ট। আর যে স্বাধীনতা সংগ্রামী বংশের যিনি ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক, যিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তিনার বংশের পরিবারের কাছে চিঠি আসছে, তাদের নাম বাদ দেওয়া হচ্ছে। আম পাবলিকদের নাম সব বাদ দিচ্ছে। আজকের দেখুন তো বিডিও অফিসে কি হচ্ছে, সে ভোর চারটে থেকে আর সন্ধ্যে আট রাত্রি আটটা পর্যন্ত সব বাচ্চাগুলোকে কোলে করে নিয়ে বসে আছে,
এখনও সব ভিড় আছে।
কি কি ব্যবস্থা নেবেন আপনারা?
এখনও ভিড়। ব্যবস্থা কি? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের পাশে আছে সেভাবেই মানুষের পাশে এই কমিটি যারা আছেন, টিএমসি পার্টি যেসব নেতারা আছেন মানুষের পাশে আছেন, অবশ্যই মানুষের পাশে থাকবে।
দলীয়ভাবে কি বার্তা থাকছে?
এটাই বার্তা দেবো, আগামী সামনে ভোট, এদেরকে পৌঁছে সরিয়ে দিতে হবে। এই হচ্ছে ইলেকশন কমিশনার নয়, এই হচ্ছে নির্যাতন কমিশনার।
নর্দমায় ফেলে দিই,
আমি তো নাম দিয়েছি নির্যাতন কমিশনার, মানুষের উপর নির্যাতন করছে। এই তো বিজেপির দালাল, এই তো ওর অফিসটাকে তো বিজেপির পার্টি অফিস বানিয়ে দিয়েছে। আগামী দোহা এই সামনে ভোটে এদেরকে বিজেপিকে একদম পৌঁছে তাড়িয়ে দেবে।
নর্দমায় ফেলতে হবে।